এই
এই একটা মাল আছে, এই একটা সোফা আছে, এটা ময়ূর পাখা বলি সোফা।
ময়ূর পাখা দেখেন।
হ্যাঁ, এটা টু টু ওয়ান, এটার সাথে একটা টি টেবিল ফ্রি, টেন মিলি গ্লাসের উপরে, ফুল বক্স কাট আছে দর্শক, তিন ইঞ্চি থিকনেস সেগুন কাঠের উপরে।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স। ভাই রে ভাই, এই দেখেন, এটা কিন্তু অনেক ভাইরাল ডিজাইন কিন্তু।
দেখছেন একটা ভাইরাল ডিজাইনের সোফাটা, এটা টেন মিলি গ্লাসের উপরে থাকবে।
আচ্ছা, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
হ্যাঁ, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা সাইডে নতুন কাজ করা আছে, সাইডে দেখেন কাজ, মানে লাভ, এটা আমরা লাভ মডেল বলি।
আচ্ছা ভাই, এটা ভালোবাসার ডিজাইন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা টু টু ওয়ান, এটা
আচ্ছা আচ্ছা ভাই, আজকে নাকি ডিসকাউন্টে থাকবে সেগুন কাঠের সোফা সেট
সবচেয়ে হাই কোয়ালিটির সোফা সেট আজকে অর্ধেক দামে সেগুন কাঠ।
অর্ধেক দামে, একবার অর্ধেক দামে।
হ্যাঁ, এই মালটার দাম নিচ্ছি আমরা, যদি ডেলিভারি চার্জ ফ্রি লই না, কাস্টমার গ্রহণ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা three one one Mughal sofa, full Victoria সোফাটা নিতে পারবেন।
মোগল সোফা, চমৎকার,
হ্যাঁ, মোগল সোফা, ফুল ভিক্টোরিয়া সোফাটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, একদম এক রেট।
পঞ্চাশ হাজার টাকা।
আমার এখানে আইসা দেখে নিয়ে যেতে
ভাই এগুলো তো শোরুম থেকে নিতে গেলে প্রায় সত্তর আশি হাজার টাকা লাগে।
নিম্নে সত্তর থেকে সত্তর হাজার দিবে না, আশি হাজার টাকা নিচে দিবে না।
দিবে না, রাইট।
প্রতিটা মাল নগদ মোগল সোফা ফুল ভিক্টোরিয়া, একদম লো অবস্থা আছে, একদম সলিড।
আচ্ছা, এটা কি ভাই সলিড অবস্থায় আছে, র অবস্থায় আছে? আচ্ছা, এটা কি যখন যাবে তখন বালিশ করে যাবে?
হ্যাঁ, বার্নিশ করে দিব, বার্নিশ করে দিব মাত্র পঞ্চাশ হাজার।
ওকে, চমৎকার। এরপরে কোনটা আছে?
এরপরে হলো হাফ ভিক্টোরিয়া, এই এই সোফাটা two two one, ঠিক আছে, এটা অরিজিনাল সিটাং সেগুন কাঠের উপরে করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক রেট, একদম।
আচ্ছা আচ্ছা, এই দেখ, two two one, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড রেট। আচ্ছা, এরপরে কি আছে ভাই? এগুলো গুণে পোকার গ্যারান্টি কত বছরের
এরপরে এখানে হ্যাঁ ভাইয়া, লিখিত তিরিশ বছরের যে কোনো সমস্যা একটা দেয় একটা নিয়ে যাবেন।
নিয়ে যাবেন?
আমাদের মাল হইলো সম্পূর্ণ প্রসেসিং করা।
আচ্ছা আচ্ছা, এই
এই একটা মাল আছে, এই একটা সোফা আছে, এটা ময়ূর পাখা বলি সোফা।
ময়ূর পাখা দেখেন।
হ্যাঁ, এটা টু টু ওয়ান, এটার সাথে একটা টি টেবিল ফ্রি, টেন মিলি গ্লাসের উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, একদম এক রেট।
চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, এরপরে কোনটা আছে ভাই?
এরপরে এইদিকে আরেকটা সোফা আছে, আপগ্রেড কালেকশন, আলহামদুলিল্লাহ।
এই দেখেন, এটা কিন্তু অনেক ভাইরাল ডিজাইন কিন্তু।
দেখছেন একটা ভাইরাল ডিজাইনের সোফাটা, এটা টেন মিলি গ্লাসের উপরে থাকবে, টি টেবিল একটা, এটা সেগুন কাঠের উপরে, মাত্র এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক রেট।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে, চমৎকার একটা সোফা। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
আচ্ছা, এরপরে এরপরে ফুটবল একটা সোফা সেট, ফুটবল সোফা সেট, খুবই হ্যাঁ হ্যাঁ খুব চমৎকার মডেলের, এটা নিতে পারবেন একদম টু টু ওয়ান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এক টাকাও কম না, এক টাকাও বাড়তি না।
কি সোফা ভাই এটা? ফুটবল দেখেন, ডিজাইনটা কিন্তু ফুটবলের মতো। আচ্ছা, ফুটবল সোফা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। ভাই অরিজিনাল সেগুন তো?
আপনি মেস্তুরির সাথে দুটা মেস্তুরি নিয়ে আসবেন, দুই হাজার টাকা আমি দিব।
ওকে, এরপরে কোনটা আছে?
যদি প্রমাণ করতে পারেন যে সেগুলো আমাদের বেগুন লাগাইছি, এক লাখ টাকা পুরস্কার দিব আমাদের কোম্পানির তরফ থেকে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এইটা দেখেন, ডিজাইনটা দেখেন, জাস্ট চমৎকার,
এই আর একটা সোফা, এটা লাভ মডেল, লাভ মডেল মানে লাভ, এটা আমরা লাভ মডেল বলি।
লাভ মডেল, এটা ভালোবাসার ডিজাইন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা টু টু ওয়ান, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে এইদিকে আরেকটা সুপার সেট আছে টু টু ওয়ান, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
ওকে, টু টু ওয়ান, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই যে যখন আসবেন প্রতিটা মাল স্ক্রিনশট নিয়ে আসবেন।
স্ক্রিনশট,
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, সেই আপনাদের সুপরিচিত আকাশ ফার্নিচার।
রাইট, আকাশ ফার্নিচার। এরপরে কোনটা আছে ভাই?
যে এরপরে আসবো কটা ডাইনিং টেবিল নিয়ে আসি।
ডাইনিং টেবিল দেখেন, চমৎকার ভাই।
এই একটা ডাইনিং টেবিল, এটা ছয় সেরের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে।
এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, এটা লাভ ডাইনিং টেবিল বলি আমরা।
আচ্ছা, লাভ ডাইনিং টেবিল
এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম এক রেট।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
বার্নিশ টার্নিশ আমি আপনার মন মতন করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে এইটা
এরপরে এখানে আরেকটা খুব গর্জাসের মধ্যে একটা ভাইরাল সোফা, এটা হলো Victoria model।
Victoria dining table।
হ্যাঁ, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা সাইডে নতুন কাজ করা আছে, সাইডে দেন কাজ করা আছে।
আচ্ছা ভাই, এটা তো ছয় চেয়ারের, অনেক অনেকে আছে আট চেয়ার নিচ্ছে, নিতে পারবে?
এটা ছয় সেরের, হ্যাঁ মানে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দিতে পারবে, কোনো প্রবলেম।
এটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক রেট, এক টাকাও কমও হবে না, বাড়তিও হবে না, যেটা বাস্তবে আছে তাই আলহামদুলিল্লাহ।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে। রাইট, সেটাই। আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আছে হলো টপ ডাইনিং টেবিল, এটা রকি না ফকি ডাইনিং টেবিল বলে, টপ ডাইনিং টেবিল, এটা ফকি ডাইনিং টেবিল ভিক্টোরিয়া মডেল।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার, পকি ডিজাইন আর কি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক রেট।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে হলো এই গ্লাস টপ, হ্যাঁ এটা হলো হাফ ভিক্টোরিয়া, এটা চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
দেখেন চমৎকার। আচ্ছা, হাফ ভিক্টোরিয়া চল্লিশ হাজার টাকা।
আমাদের মালের গ্যারেন্টি থাকবে তিরিশ বছর, সম্পূর্ণ মাল প্রসেসিং করা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে দেখেন মালের তো অভাব নাই দর্শক, হাজার হাজার মাল, যেটা আপনার তিরিশটা দোকানে পাবেন না, এটা আকাশ ফার্নিচারে পাবেন আলহামদুলিল্লাহ, মাত্র চল্লিশ হাজার টাকা।
অনেক অনেক আছে, একটা শোরুমে পেয়ে যাবেন আপনি। আচ্ছা, এর চল্লিশ হাজার টাকা। ওকে,
এরপরে এইদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা এইখানে কিন্তু ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন খুব চমৎকার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এইটা আবার স্বর্ণ বসাই দিচ্ছেন, এটা তো পিতল তাই না ভাই?
এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠে, আপনার স্বর্ণ বসাইছি ভাইয়া। ভাই হ্যাঁ, পিতল কোথায় করে নকশা করা আছে।
খোদাই করে নকশা করা আছে, চমৎকার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, টেন মিলি গ্লাস, মাত্র পঁয়ত্রিশ হাজার, একদম এক এক রেট।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আরেকটা সাইজ সেরের ডাইনিং টেবিল, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
চায়ের সেট দেখেন, মাত্র পঁচিশ হাজার,
এই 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 বর্তমান বাজারে সেগুন কাঠের ডাইনিং টেবিল পঁচিশ হাজার টাকা দিচ্ছি, আবার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, বার্নিশ টার্নিশ আমি ফ্রি করে দিব।
অরিজিনাল চিটাগং সেগুন। আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
এই পরে এই আরেকটা ডাইনিং টেবিল আছে দর্শক, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এইটা দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দর্শক, এরপরে নিয়ে আসবো হলো স্যালারিং সুকেস, স্যালারিং কর্নার সুকেস, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
এটা কি শোকেস ভাই? চমৎকার কিন্তু দেখতে ভাই।
আপডেট কালেকশন আকাশ ফার্নিচারের। এটা হলো তিন ভাগে ভাগ করা হবে, টেন মিলি গ্লাস, এটা কিন্তু লোহা বস্তা আছে, আপনি যখন কিনবেন আইসার দেখে পছন্দ করে মন মতন করে বার্নিশ করে নিয়ে যাবেন, ক্যারিং বসন্তি আপনাদের।
আচ্ছা আচ্ছা, তিন ভাগে ভাগ করা আছে। আচ্ছা আচ্ছা, ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এটা
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা এই ডাইনিং টেবিল, এই কর্নার সুকেস।
পঞ্চাশ হাজার টাকায়। ওকে, আচ্ছা এরপরে কি আছে ভাই?
এরপরে এই যে চমৎকার মডেলের একটা চার পাল্লা সুকেস, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
চার পাল্লার শোকেস আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অবশ্যই যে ভাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন, কোনো সময় হ্যাঁ যোগাযোগ করবেন।
রাইট, স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
এরপরে এই আরেকটা সুকেস খুবই গর্জিয়াসের মধ্যে দেখেন, খুবই আলহামদুলিল্লাহ অন্যরকম, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল সিটাং সেগুন কাঠ।
এইটাও পঁয়ত্রিশ হাজার টাকা অরিজিনাল।
এরপরে এদিকে আরেকটা সুকেস আছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, একদম এক রেট।
আচ্ছা, এটাও পঁয়ত্রিশ হাজার, একদম এক রেট,
এরপরে এদিকে একটা ফুল বক্স কাঠ আছে দর্শক, তিন ইঞ্চি থিকনেস সেগুন কাঠের উপরে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক রেট।
ফুল বক্স। ভাই রে ভাই, চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে এটা, চমৎকার, একদম এক রেট।
এরপরে এখানে আরেকটা কাঠ আছে দেখেন, সেমি বক্স, আড়াই ইঞ্চি থিকনেসের উপরে, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, সেমি বক্স। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা দেখেন চমৎকার।
এদিকে আরেকটা খাট আছে ছয় ফিট সাত ফিট, খুবই চমৎকার, এটাও তিরিশ হাজার টাকা একদম।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, তিরিশ হাজার টাকা এটাও।
এরপরে একটা রাজকীয় মডেলের খাট, এক লাখ টাকা দামের খাট মাত্র ষাট হাজার টাকা নিতে পারবেন।
মাত্র ষাট হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি থিকনেস, সাড়ে ছয় ফিট উচ্চতা, হ্যাঁ সাড়ে ছয় ফুট উচ্চতা।
ভাই আপনার চেয়ে লম্বা, চমৎকার, মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা ষাট হাজার টাকা।
আচ্ছা
এরপরে একটা বেডরুম প্যাকেজ আছে, দেখাই দিই।
আচ্ছা, বেডরুম প্যাকেজ,
হ্যাঁ একটা বেডরুম প্যাকেজ দেয়, একটা দুই পাটের আলমারি, ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, এরপরে একটা চার পাল্লা সুকেস থাকবে, আর এরপরে একটা আলমারি থাকবে, এই যে একটা আলমারি থাকবে, এই পাঁচটা মালের সাথে একটা ম্যাট্রেস থাকবে ফ্রি।
দুই পার্ট ওয়ার্ড্রোব থাকবে। আচ্ছা আচ্ছা, একটা ড্রেসিং টেবিল থাকবে, খাট থাকবে, ওকে, চার পাল্লা শোকেস থাকবে, একটা আলমারিও থাকবে, দুই পার্টের। আচ্ছা, ফ্রি থাকবে
হ্যাঁ এরপরে এই মালটা নিলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পাঁচ পিস মাল।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপর করা।
আচ্ছা, এগুলো তো আপনার বার্নিশ করে দিবেন।
হ্যাঁ বার্নিশ টার্নিশ করে আপনার মন মতন করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আর একটা বেডরুম প্যাকেজ, একটা দুই পাটে আলমারি থাকবে, হ্যাঁ একটা চার পাল্লা সুকেস, খুবই চমৎকার মডেলের সুকেসটা আলহামদুলিল্লাহ।
আর একটা বেডরুম, এটা আলমারি থাকবে, চার পাল্লার একটা শোকেস দেখেন, চমৎকার একটা ডিজাইন, রাইট।
আর একটা ছয় পিস সাত ফিট একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা ওয়ার্ডরোব ম্যাচিং করা ভাই, এগুলো ডিজাইন,
এটা ম্যাচিং করা, এটাও নিতে পারবেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা একদম এক রেট ক্যারিং করছো আপনাদের।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা। ওকে, মানে ডেলিভারি চার্জ কিন্তু কাস্টমারের বহন করতে হবে।
আর কাস্টমারে গ্রহণ করিতে হবে, আমার এখানে আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা রাইট। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে এদিকে আরেকটা বেডরুম প্যাকেজ আছে, হ্যাঁ এই একটা আলমারি, একটা পাঁচ ফুটি একটা ওয়ার্ডরোব, এরপরে একটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল চার ফুটি, অনেক জায়গা আছে সেগুন কাঠের উপরে করা।
আচ্ছা, এটা বেডরুম প্যাকেজ আছে। আচ্ছা, ওয়ার্ডরোব, ওকে। আর দেখেন ভেতরে কিন্তু অনেক স্পেস আছে, সেগুন কাঠের উপর। ওকে,
এরপরে একটা সুকেস থাকবে, এই যে স্যালারিং একটা সুকেস, একটা ছয় পিস সাত ফিট একটা খাট।
একটা শোকেস থাকবে, স্যালারিং একটা শোকেস থাকবে। এটার দাম কত ভাই?
এটা মোট এই বেডরুম প্যাকেজটা এটাও এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
যে মাল কিনবেন দেখে শুনিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন, আর ওয়ান দেহা মাল কিনবেন বাপারে গুকা হইবেন, গালাগালি করবেন।
রাইট। ভাই বেডরুম সেট প্যাকেজ কিনলে কি ভাই কি কি ফ্রি দিচ্ছেন?
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে এক লাখ পঞ্চাশ হাজার।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে দেখা মহিলা এই সিরিয়ালে আছে তো অভাবে দশ মিনিট ভিডিওর মধ্যে কি দেখাইতে পারি, দশ সব আছে, আলমারি আছে, সুকেস আছে, ড্রেসিং আছে।
এই সিরিয়ালের মধ্যে কি কি আছে এখানে? আলমারিগুলো দেখে দিই আমরা।
একটা আলমারি মাত্র তিরিশ হাজার টাকা, এই একটা আলমারি তিরিশ হাজার টাকা, এই একটা আলমারি এটাও তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? ওকে, এরপরে তিরিশ হাজার টাকা দেখেন। ওকে ওকে,
তিন পাটের আলমারি, দর্শক দেখেন তিন পাটের, সময় খুললে অনেক সময় লাগবে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা গামারি কাঠের।
চমৎকার। এটা ভেতরে কি দিচ্ছেন ভাই? গামারি কাঠ আছে।
যে এরপরে এইদিকে আরেকটা তিন পাটের আলমারি, এই ভিতরে গামারি কাঠে থাকবে, বাইরে আসবে সম্পূর্ণ চিটাগং সেগুন, ফুল সেগুন কাঠ থাকবে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, তিন পাটের আলমারি, এটা কত? ফুল সেগুন থাকবে। দাম কত?
হ্যাঁ এরপরে চমৎকার মডেল আরেকটা আলমারি দুই পাটের, এটা নিতে পারবে মাত্র তিরিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কত? তিরিশ হাজার।
হ্যাঁ এরপরে এখানে তিন পাটে আরেকটা আলমারি আছে, এটাও নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন পাটের আলমারি আছে। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এরপরে তিন পাল্লা একটা সুকেস আছে দেখেন, মাত্র পঁচিশ হাজার টাকা একদম এক রেট।
তিন পাল্লা শুকিয়ে যাচ্ছে পঁচিশ হাজার। এইটা ভাই এত সুন্দর একটা
হ্যাঁ এক বা এটা বার্নিশ করলে তো বুঝবেন ভাই নতুন বউ ফিল।
রাইট রাইট রাইট
আলহামদুলিল্লাহ। আমার এখানে আসবেন আর দেখবেন একটা মিস্ত্রি লিয়া কাটতে দেখবেন যে সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি।
রাইট,
বর্তমান বাংলাদেশে মানুষরা বিশ্বের মানুষ দেখতে পারে না। বাঙালিরা কয় কি জানেন, আলী বাবা মানে চোর, চোর চোর।
সব বাটপার।
এর জন্য বলি আমিও একটা চোর।
রাইট
চোর হলে আমারটা দেখে শুনে নিয়ে যাবেন, এর উপরে কোনো কথা আছে?
রাইট, কোনো কথা নাই।
আমি ব্যবসা করতে বসি, কথার কাজে যদি মিল না থাকে ওই ব্যবসা আমি করব না, ঠিক আছে?
রাইট। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এই চার পাল্লা একটা সুকেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম এক রেট, একদম একদম দামাদামি নেই।
চার পাল্লা শোকেস আছে একটা, এটা কত? পঁয়ত্রিশ হাজার। এত বড় শোকেস, চার পাল্লা। আচ্ছা, এরপরে
এরপরে এইদিকে আরেকটা চার পাল্লা সুকেস, খুব গর্জিয়াস, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
এইদিকে আরেকটা কর্নার, এই যে আরেকটা কর্নার, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখেন, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে কটা ড্রেসিং টেবিল দেখাই দিই দর্শক।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা পনেরো হাজার,
এই একটা ড্রেসিং টেবিল পনেরো হাজার, এই একটা ড্রেসিং টেবিল পনেরো হাজার, এই একটা ড্রেসিং টেবিল পনেরো হাজার, এই একটা ড্রেসিং টেবিল পনেরো হাজার, এইটাও নিতে পারবেন পনেরো হাজার।
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার,
এরপরে এদিকে একটা ড্রেসিং টেবিল পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, লিখিত গ্যারেন্টি থাকবে বিশ বছর তিরিশ বছর।
পনেরো হাজার। আচ্ছা ভাই, শোরুমের ঠিকানাটা বলে দেন আপনাদের।
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক,
এইটা ম্যাজিক আইসল্যান্ড পার্ক কিন্তু।
এটা কেরানীগঞ্জ কোনাখোলা পড়ছে ম্যাজিক আইল্যান্ড পার্ক।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনারা গুগলে ম্যাপে সার্চ দিলে আকাশ ফার্নিচারের নামটাও আসবে আলহামদুলিল্লাহ।
রাইট, আকাশ ফার্নিচার দেখেন, যারা শোরুমে আসছেন চলে চলে আসবেন সরাসরি শোরুমে।
এই যে আপনাদের আকাশ ফার্নিচার। হ্যাঁ, এরপরে ডাইরেক্ট সরাসরি আসবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে এদিকে আসেন কিছুগুলো ওয়ার্ডরোবের কালেকশন। এই যে ড্রেসিং টেবিল আছে, এই একটা ড্রেসিং টেবিল পঁচিশ হাজার টাকা, এই একটা ড্রেসিং টেবিল পনেরো, এই একটা ড্রেসিং টেবিল বিশ হাজার, এটা পনেরো হাজার, এটা পনেরো হাজার।
পঁচিশ হাজার টাকা, পনেরো হাজার, বিশ হাজার। ওকে,
এরপরে কটা ওয়ার্ডরোবের কালেকশন দেখাই দিই।
দেখেন চমৎকার।
এই একটা ওয়ার্ডরোব সেগুন কাঠের উপরে পনেরো হাজার টাকা, এই একটা ওয়ার্ডরোব পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার। মাল কিনবেন সঠিক জায়গা যাবে, সঠিক মাল কিনবেন, দেখে শুনে হাজার হাজার মাল পাবেন।
ওকে, তো দর্শক ভিডিও ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অনেক অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এরপরে এই একটা খাট আছে, এক লাখ টাকা দামের খাট পাইতেছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, একদম একবারে বার্নিশ করলে বুঝতে পারবেন যে কি অবস্থা।
মাত্র পঞ্চাশ হাজার, এত বড় খাট।
এই যে আলমারি দেখেন, এই যে আলমারি তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, গ্যারান্টি তিরিশ বছর।
রাইট। আচ্ছা, এটা কত? তিরিশ হাজার, তিরিশ হাজার। ওরে আচ্ছা, তিরিশ বছরের।
বার্নিশ টার্নিশ আমি ফ্রি করে দিব, আয়সা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, হ্যান্ড ক্যাশ টাকা।
ওকে ওকে, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারো। এছাড়া কিন্তু অনেক অনেক কিন্তু কালেকশন আছে, একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না, তো আমরা যতটুকু পারছি দেখিয়ে দিয়েছি।
অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আপনারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
দেখে শুনে নিয়ে যাবেন। যাই দর্শক মন্ডলী, একটু কথা কই দিই একটু ফাঁকেতে।
আচ্ছা,
এই প্রতিষ্ঠানটা এই যে হাজার হাজার মাল নিয়ে বসে জনগণের জন্য, বাংলাদেশের জনগণের, যদি জনগণের যদি সার্বিকভাবে সহযোগিতা না পায়, না আসতে পারে, এই প্রতিষ্ঠানে কিন্তু মূল্য নাই।
রাইট রাইট
আপনারা জানেন বাংলাদেশের মধ্যে কোম্পানির মধ্যে ফার্নিচারের কোম্পানির মধ্যে এক নম্বরে আছে আকাশ ফার্নিচার।
রাইট
দেখে শুনে যাচাই বাছাই করে আপনি নিয়ে যেতে পারবেন।
রাইট,
আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আচ্ছা,
আপনারা জানেন কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে উৎপাদনের জায়গা হচ্ছে ঢাকা কল কারখানা কেরানীগঞ্জ।
রাইট।
যাই দর্শক মন্ডলী, যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি করে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি মাল কেনার লাগে সরাসরি আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।